নমস্কার, হাই নিউজে সকলকে স্বাগত। সঙ্গে রয়েছে আমি ঋতু। খেলার দুনিয়ার খুঁটিনাটি খবরের আপডেট নিয়ে শুরু করছি স্পোর্টস টুডে। শুরুতেই দেখে নেব আজকের হেডলাইন্স। ভারতীয় ফুটবলের জন্য এএফসি চ্যাম্পিয়ন লিগে দুদিনে বড় ধাক্কা। মঙ্গলবার যুব ভারতীতে তুর্কমেনিস্তানের আহালের কাছে হেরেছিল মোহনবাগান। বুধবার ফতোরদায় এফসি গোয়া দুই শূন্য গোলে পরাজিত হল ইরাকের আল জাওরার কাছে। সপ্তমীতে ইরানের ক্লাব সেপাহেনের বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচে নামতে হবে মোহনবাগানকে, কিন্তু চার বিদেশি ফুটবলারকে পাওয়া নিয়ে তৈরি হচ্ছে ভিসা জটিলতা। পরিস্থিতি সামাল দিতে ব্যস্ত ক্লাব ম্যানেজমেন্ট। ইস্টবেঙ্গলের নতুন জাপানি স্ট্রাইকার হিরোশি ইবুসুকি, যিনি বিশ্বের নানা শীর্ষ লিগে খেলে অভিজ্ঞতা অর্জন করেছেন, এবার নাম লেখালেন লাল হলুদ জার্সিতে। আগামী রবিবার এশিয়া কাপে ফের মুখোমুখি হবে ভারত পাকিস্তান। সামান্য ক্রিকেট ম্যাচ হলেও ভারত পাকিস্তান দ্বৈরথ এখন নানা রকম উত্তেজনায় ভরপুর। এই ম্যাচ বড় চ্যালেঞ্জ আয়োজক আইসিসির কাছেও। ভারতীয় ফুটবলের জন্য এএফসি চ্যাম্পিয়ন্স লিগে দুদিনে বড় ধাক্কা। মঙ্গলবার যুব ভারতীতে তুর্কমেনিস্তানের আহালের কাছে হেরেছিল মোহনবাগান। বুধবার ফতোরদায় এফসি গোয়া দুই শূন্য গোলে পরাজিত হল ইরাকের আল জাওরার কাছে। দুটোই ছিল ঘরের মাঠের ম্যাচ, তবুও কোনো দলই সুবিধা কাজে লাগাতে পারল না। এএফসি চ্যাম্পিয়ন লিগ টুতে টানা দুদিনে হারের মুখ দেখল ভারতের দুই ক্লাব। মঙ্গলবার যুব ভারতীতে তুর্কমেনিস্তানের ক্লাব আহালের কাছে হারতে হয়েছিল মোহনবাগানকে। বুধবার ফতোরদায় একই পরিণতি এফসি গোয়ার। ইরাকের আল জাওরার কাছে দুই শূন্য গোলে পরাজিত হল গোমেজদের দল। ফতোরদার ম্যাচে প্রথমার্ধের শেষ মুহূর্তে ধাক্কা খায় গোয়া। চুয়াল্লিশ মিনিটে রেজিকের গোলে এগিয়ে যায় আল জাওরা। দ্বিতীয়ার্ধে আক্রমণে উঠে সমতা ফেরানোর চেষ্টা করলেও সফল হয়নি গোয়া। বরং খেলা শেষ হওয়ার কিছুক্ষণ আগে নিজার গোল করে আল জাওরার জয় নিশ্চিত করেন। আশ্চর্যজনক পরিসংখ্যানও উঠে এসেছে ম্যাচ থেকে। গোয়া প্রতিপক্ষের গোলে কুড়িটি শট নেয়, কিন্তু তার মধ্যে মাত্র দুটি অন টার্গেট। কোনোটি গোল হওয়ার মতো বিপজ্জনক ছিল না। অন্যদিকে আলজাওরা সাতটি শট নেয়, তার মধ্যে দুটি জালে পৌঁছে যায়। কার্যকরী আক্রমণ আর নিখুঁত ফিনিশিংয়ের পার্থক্যেই ম্যাচ হেরেছে গোয়া। আলজাওরার নাম ভারতীয় ফুটবল ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে। উনিশশো তিরানব্বই সালে এশিয়ান কাপ উইনার্স কাপে ইস্টবেঙ্গল এই ইরাকি ক্লাবকে ছয় দুই গোলে হারিয়েছিল। সেই ম্যাচে কার্লটন চ্যাপম্যান একাই করেছিলেন তিনটি গোল। বাকি তিনটি গোল এসেছিল আকিল আনসারি, শিশির ঘোষ এবং কুমারেশ ভাওয়ালের পা থেকে।
সেই জয় ছিল মধ্যপ্রাচ্যের কোনো দলের বিরুদ্ধে ভারতীয় ক্লাবের সর্বোচ্চ ব্যবধানে জয়। অথচ বত্রিশ বছর পর আজ সেই একই ক্লাব ভারতীয় দলকে নিজেদের মাঠে হারিয়ে দিচ্ছে। আইএসএল চালু হলেও ভারতীয় ফুটবলের কাঙ্ক্ষিত উন্নতি হয়নি। আন্তর্জাতিক মঞ্চে এখনও ভারতীয় ক্লাবগুলো পিছিয়ে। মোহনবাগান ও গোয়ার সাম্প্রতিক হারের পর এই ব্যবধান আরও একবার স্পষ্ট হয়ে উঠল। এফসি গোয়ার সামনে এখন কঠিন চ্যালেঞ্জ। একই গ্রুপে রয়েছে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর আল নাসের, তাজিকিস্তানের এফসি ইস্তিকল এবং আল জাওরা। আগামী পয়লা অক্টোবর ইস্তিকলের বিরুদ্ধে নামবে গোয়া। তবে সব নজর থাকবে বাইশে অক্টোবরের ম্যাচে, যখন রোনাল্ডোর আল নাসেরের মুখোমুখি হবে তারা। সেই লড়াই শুধু গোয়ারই নয়, ভারতীয় ফুটবল প্রেমীদের প্রত্যাশাও থাকবে একেবারে তুঙ্গে। High news network. সপ্তমীতে ইরানের ক্লাব সেপাহানের বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচে নামতে হবে মোহনবাগানকে, কিন্তু চার বিদেশি ফুটবলারকে পাওয়া নিয়ে তৈরি হয়েছে ভিসা জটিলতা। যুক্তরাজ্য এবং অস্ট্রেলিয়ার পাসপোর্টধারী Jason Cummings, Dimitri Petratos, Tom Aldred এবং জেমি ম্যাকলারেনকে পাওয়া যাবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। পরিস্থিতি সামাল দিতে ব্যস্ত club management. A F C champion league two এর শুরুতেই ঘরের মাঠে আহাল এফকের কাছে হেরে গিয়েছে মোহনবাগান। ম্যাচ হারের হতাশা কাটিয়ে ওঠার আগেই তৈরি হয়েছে নতুন জটিলতা। সপ্তমীর দিন ইরানের ক্লাব সেপাহানের বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচ খেলতে নামবে সবুজ মেরুন। আর সেই ম্যাচে চার বিদেশি ফুটবলারকে পাওয়া নিয়েই দেখা দিয়েছে অনিশ্চয়তা। মোহনবাগান শিবিরে রয়েছেন চার বিদেশি খেলোয়াড় Jason Cummings, Dimitri Petratos, Tom Aldred এবং জেমি ম্যাকলারেন। এরা সবাই যুক্তরাষ্ট্র বা অস্ট্রেলিয়ার পাসপোর্টে ভারতে এসেছেন। রাজনৈতিক কারণে এই দুই দেশের নাগরিকরা ইরানের ভিসা সহজে পান না। এর ফলে সেপাহানের বিরুদ্ধে ইরানে নামার আগে তাদের যাত্রা নিয়ে তৈরি হয়েছে প্রশ্নচিহ্ন। সমস্যা শুধু ভিসা প্রাপ্তিই নয়, শোনা যাচ্ছে ওই সব ফুটবলাররা ইরানের ভিসার জন্য আবেদনই করতে পারবেন না, কারণ পাসপোর্টে ইরানের স্ট্যাম্প থাকলে যুক্তরাজ্য বা অস্ট্রেলিয়ায় প্রবেশ করতে সমস্যা হয়। গত বছরও একই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছিল। ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলার আবহে শেষ পর্যন্ত ইরান সফর বাতিল করেছিল মোহনবাগান। তবে এবার এখনও পর্যন্ত সেই রকম কোনো বাধা নেই, ফলে নির্ধারিত সময়ে ইরান যাবে দল। প্রশ্ন হচ্ছে, এই চার বিদেশিকে ছাড়া যদি মাঠে নামতে হয় তবে সেপাহানের বিরুদ্ধে আরও বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে। ইতিমধ্যেই আহালের কাছে হারের ধাক্কা সামলে উঠতে ব্যস্ত মেরিনার্স শিবির। তার উপর সেপাহান নিজেদের প্রথম ম্যাচে হারলেও কাগজে কলমে তারা মোহনবাগানের তুলনায় অনেক শক্তিশালী। দুই বিদেশে নিয়ে যদি খেলতে হয় তাহলে চাপ আরও বাড়বে কোচ হোসে মলিনার দলের উপর। ক্লাব ম্যানেজমেন্ট আপাতত নানা পথে সমস্যার সমাধান খুঁজছে। দ্রুত সিদ্ধান্ত নেওয়া হবে চার বিদেশিকে নিয়ে যাওয়া সম্ভব হবে কিনা।
শেষ পর্যন্ত তাদের ছাড়া খেলতে হলে মোহনবাগানের সামনে এক কঠিন লড়াই। এদিকে আহালের কাছে হারের পর আপাতত ফুটবলারদের ছুটি দেওয়া হয়েছে। বুধবার রিকভারি সেশনের পর শুক্রবার পর্যন্ত বিশ্রামে রয়েছেন খেলোয়াড়েরা। এরপর ফের সেপাহিনীর বিরুদ্ধে প্রস্তুতি শুরু করবে সবুজ মেরুন। আশার কথা, চোট সারিয়ে সেই ম্যাচে মনবীর সিং এর ফেরার সম্ভাবনা রয়েছে। তবে ভিসা সমস্যার মেঘ না কাটা পর্যন্ত চিন্তা কমছে না সবুজ মেরুন শিবিরে। High news network. ইস্টবেঙ্গলের নতুন জাপানি স্ট্রাইকার হিরোশি ইবুসুকি, যিনি বিশ্বের নানা শীর্ষ লিগে খেলে অভিজ্ঞতা অর্জন করেছেন, এবার লাল হলুদ জার্সিতে নাম লেখালেন তিনি। অস্ট্রেলিয়ার এ লিগের দল ওয়েস্টার্ন ইউনাইটেড থেকে তিনি যোগ দিচ্ছেন এক বছরের চুক্তিতে। ছ ফুট পাঁচ ইঞ্চি উচ্চতার এই ফরওয়ার্ড নিখুঁত ফিনিশ এবং হেডে গোল করার ক্ষমতার জন্য সুপরিচিত। ইস্টবেঙ্গলে যোগ দিলেন জাপানের হিরোশি ইবুসুকি। ষষ্ঠ বিদেশি হিসেবে তাকে সই করালেন লাল হলুদ কর্তারা। এক বছরের চুক্তিতে দলে আসছেন এই অভিজ্ঞ ফরওয়ার্ড। অস্ট্রেলিয়ার ওয়েস্টার্ন ইউনাইটেড থেকে কলকাতায় আসছেন তিনি। সেই ক্লাবের হয়ে একশো কুড়িটিরও বেশি গোল করেছেন ইবুসুকি। ফলে তার আগমনকে ঘিরে স্বাভাবিকভাবেই উচ্ছ্বসিত লাল হলুদ সমর্থকরা। রিউজি সুওকা এবং কাতসুমি ইউজার পর এবার ইস্টবেঙ্গলের জার্সি গায়ে নাম লেখাচ্ছেন আরও এক জাপানি ফুটবলার। সমর্থকদের বিশ্বাস, ক্লাবের দীর্ঘ ঐতিহ্য আর আবেগ এবার নতুন ছন্দ পাবে ইবুসুকির পায়ে। বিভিন্ন মহাদেশের শীর্ষস্থানীয় লিগে খেলার অভিজ্ঞতা রয়েছে তার। নিখুঁত ফিনিশ আর হেডে গোল করার মতো ক্ষমতার জন্য তিনি সুপরিচিত। জাপানের কাশিওয়া রিসোল থেকে ফুটবল জীবনের শুরু ইবুসুকির। এরপরই স্পেনে পাড়ি। জিরোনা এফসিতে খেলার সুযোগ পান। রিয়াল জারাগোজা বি এবং সিই সাবাদেল দলে লনে খেলার সময়ও নজর কাড়েন। দু হাজার এগারো সালে সেভিয়ার সঙ্গে চুক্তি করেন। প্রথমে রিজার্ভ দলে থাকলেও রিয়াল বেটিসের বিরুদ্ধে ডার্বিতে অভিষেক ঘটে তার। এরপর খেলেছেন বেলজিয়ামের ইউবেন এবং ভ্যালেন্সিয়া রিজার্ভের হয়ে। দু হাজার চোদ্দ সালে দেশে ফিরে যান তিনি। আলবিরেক্স নিগাতা, ইউনাইটেড চিবা, সোনান বেলামোরের মতো শীর্ষ ক্লাবে খেলেছেন তিনি। প্রতিটি জায়গাতেই উচ্চতা এবং পজিশনিং তাকে আলাদা করেছে। ফলে স্ট্রাইকার হিসেবে সুখ্যাতি অর্জন করেছেন ইবুসুকি। ইস্টবেঙ্গলে যোগ দেওয়ার পর প্রথম প্রতিক্রিয়ায় ইবুসুকি বলেছেন, এই ক্লাবের দারুণ ইতিহাস রয়েছে, প্রচুর সমর্থক আছে, তাই এশিয়ায় ইস্টবেঙ্গল অন্যতম সেরা দল। এই ক্লাবে যোগ দিতে পেরে আমি গর্বিত।
জাপানের কয়েকজন ফুটবলার এখানে খেলে সফলও হয়েছেন। আমিও তাদের পথ অনুসরণ করতে চাই। লাল হলুদ জার্সি গায়ে নামতে মুখিয়ে আছি। তার এই মন্তব্য লাল হলুদ সমর্থকদের উচ্ছ্বাস আরও বাড়িয়ে দিয়েছে, কারণ ইস্টবেঙ্গলের ফরওয়ার্ড লাইনে গত কয়েক মরশুমে ধারাবাহিকতার অভাব ছিল। অভিজ্ঞ ইবুসুকি সেই ঘাটতি পূরণ করতে পারবেন বলেই মনে করছেন কোচিং স্টাফ। নিখুঁত হেড, ডান বাম দুই পায়ে শট নেওয়ার ক্ষমতা আর বক্সে পজিশন নেওয়ার দক্ষতা তাকে আলাদা করেছে। ইস্টবেঙ্গলের এক কর্তা জানিয়েছেন, আমরা এমন একজন স্ট্রাইকার চেয়েছিলাম যিনি দলের ছন্দ পরিবর্তন করতে পারবেন। ইবুসুকি ঠিক সেই মানের ফুটবলার। তার অভিজ্ঞতা এবং গুণ আমাদের অনেক কাজে আসবে। কলকাতা আসার পর ইবুসুকিকে নিয়ে স্বপ্ন দেখছে লাল হলুদ শিবির। নতুন মরশুমে দলের লক্ষ্য স্পষ্ট, লিগ ও কাপ প্রতিযোগিতায় শক্ত অবস্থান তৈরি করা, আর তার জন্যই জাপানি স্ট্রাইকারকে দলে টানা। ইবুসুকি যদি নিজের খেলা মেলে ধরতে পারেন, তবে ইস্টবেঙ্গল সমর্থকেরা অনেক নতুন গোল উৎসবের সাক্ষী হবেন। High news network. আগামী রবিবার এশিয়া কাপে ফের মুখোমুখি হবে ভারত পাকিস্তান। গত সপ্তাহের হ্যান্ডশেক বিতর্কের পর এই ম্যাচ ঘিরে উত্তেজনা আরও তুঙ্গে। সামান্য ক্রিকেট ম্যাচ হলেও ভারত পাকিস্তান দ্বৈরথ এখন নানা রকম উত্তেজনায় ভরপুর। এই ম্যাচ বড় চ্যালেঞ্জ আয়োজক আইসিসির কাছেও। টালমাটাল শুরু হলেও অবশেষে জয় তুলে নিল পাকিস্তান। বুধবার সংযুক্ত আরব আমির শাহীকে একচল্লিশ রানে হারিয়ে এশিয়া কাপে সুপার ফোরে জায়গা নিশ্চিত করল সলমান আলী আঘাদের দল। আগামী রবিবারই ফের মুখোমুখি হবে ভারত পাকিস্তান। গত সপ্তাহের হ্যান্ডশেক বিতর্কের পর এই ম্যাচ ঘিরে উত্তেজনা আরও তুঙ্গে। টস জিতে পাকিস্তানকে ব্যাট করতে পাঠান আমির শাহীর অধিনায়ক মোহাম্মদ ওয়াসিম। শুরুটা ছিল ভয়ানক। ওপেনার শাহিদজাদা ফারহান মাত্র পাঁচ রানে এবং সাইম আবুব শূন্য রানে আউট হয়ে ফেরেন। তৃতীয় উইকেটে নামে অধিনায়ক সলমানও কুড়ি রানের বেশি করতে পারেননি। ব্যর্থ হন হাসান নওয়াজ এবং খুশদিল শাহ। তিরানব্বই রানে ছয় উইকেট হারিয়ে কার্যত ধুঁকতে থাকা পাকিস্তানকে সামলে তোলেন ফখর জামান। তার ব্যাট থেকে আসে ছত্রিশ বলে পঞ্চাশ রান, যেখানে ছিল দুটি চার ও তিনটি ছয়। ইনিংসের শেষ দিকে নাটকীয় ভূমিকা নেন শাহিন আফ্রিদি। সাধারণত বল হাতে ভয়ঙ্কর এই পেসার ব্যাট হাতে খেলেন চোদ্দ বলে উনতিরিশ রানের অপরাজিত ইনিংস, মারেন তিনটি চার এবং দুটি ছক্কা। পাশাপাশি হ্যারিসের ব্যাট থেকে আসে চোদ্দ বলে আঠেরো রান। সব মিলিয়ে পাকিস্তান নির্ধারিত কুড়ি ওভারে নয় উইকেটে একশো ছেচল্লিশ রানে থামে।
আমির শাহী বোলিং আক্রমণও নজর কাড়ে। জুনাইদ সিদ্দিকী আঠেরো রানে চার উইকেট নিয়ে পাকিস্তানের টপ অর্ডারকে নাড়িয়ে দেন। তার সঙ্গে তাল মিলিয়ে সিমরনজিৎ সিং নেন ষোলো রানে তিন উইকেট। ধ্রুব পরাশরও তেত্রিশ রানে এক উইকেট পান। লক্ষ্য তাড়া করতে নেমে আমির শাহীর শুরুটা আশানুরূপ হয়নি। নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে তারা। আলিশান শাহরাফু, ওয়াসিম এবং জোহাইব দ্রুত আউট হয়ে ফেরেন। এরপর কিছুটা লড়াই করার চেষ্টা করেন ধ্রুব প্রশাসর এবং রাহুল চোপড়া। চোপড়ার ব্যাট থেকে আসে পঁয়ত্রিশ বলে পঁয়ত্রিশ রান, যাতে ছিল একটি চার ও একটি ছক্কা। তবে বাকি ব্যাটাররা পাক বোলিংয়ের সামনে দাঁড়াতেই পারেননি। ইনিংসের শেষ সতেরো বলে ছয় উইকেট হারিয়ে সতেরো দশমিক চার ওভারে একশো পাঁচ রানে থেমে যায় আমির শাহী। বল হাতে দুর্দান্ত ছিলেন পাকিস্তানের বোলাররা। শাহিন আফ্রিদি নেন ষোলো রানে দুই উইকেট, রৌফ উনিশ রানে দুই উইকেট, আবরার আহমেদ নেন তেরো রানে দুই উইকেট। অধিনায়ক সালমানও নিজের অফ স্পিনে নয় রানে এক উইকেট পান। অবশেষে ব্যাট ও বল দুই দিকে জ্বলে ওঠার জন্য ম্যাচ সেরার পুরস্কার পান শাহিন আফ্রিদি। এই জয়ের পর পাকিস্তান নিশ্চিতভাবে পৌঁছে গেল সুপার ফোরে। রবিবার দুবাইয়ের মাঠে আবার মুখোমুখি হবে ভারত ও পাকিস্তান। একদিকে সূর্যকুমার যাদবের শক্তিশালী ব্যাটিং লাইন আপ, অন্যদিকে শাহিন রৌফের পেস আক্রমণ। গতবারের হ্যান্ডশেক বিতর্কের পর এবারকার ম্যাচ ঘিরে দর্শকদের আগ্রহ তুঙ্গে পৌঁছেছে। High news network. Asia কাপের মঞ্চে ফের নাটক পাকিস্তানকে ঘিরে। ভারত পাকিস্তান মহারণ শেষে করমর্দন বিতর্কে সরব হয় পাক বোর্ড। তাদের অভিযোগ, ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফট নাকি নিয়ম ভেঙে টসের সময় নির্দেশ দিয়েছিলেন। সেই অভিযোগের ভিত্তিতে আইসিসিকে চিঠি দেয় পাকিস্তান। তবে আন্তর্জাতিক ক্রিকেট নিয়ামক সংস্থা প্রমাণ না পেয়ে স্পষ্ট জানিয়ে দিয়েছে, পাইক্রফট কোনো দোষ করেননি। উল্টে পাকিস্তানের চাপের রাজনীতি আরও প্রকাশ্যে এসেছে।
এশিয়া কাপের মঞ্চে ফের নাটক। পাকিস্তানের অভিযোগের চাপে পড়লেও পিছিয়ে এলো না আইসিসি। জিম্বাবুয়ের ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফটকে ঘিরে যত বিতর্ক, তার মধ্যেও আন্তর্জাতিক ক্রিকেট নিয়ামক সংস্থার বক্তব্য স্পষ্ট, পাইক্রফট কোনো নিয়ম ভাঙেননি, ফলে পাকিস্তানের দাবি মানার প্রশ্নই নেই। ঘটনার সূত্রপাত রবিবার ভারত পাকিস্তান মহারণের পর। ম্যাচ শেষে ভারতীয় ক্রিকেটারেরা পাকিস্তানিদের সঙ্গে হাত মেলাননি। তার পাল্টা পাকিস্তান অধিনায়ক সালমান আলী আঘা পুরস্কার মঞ্চে ওঠেননি। এখান থেকেই শুরু হয় নাটক। সাংবাদিক বৈঠকে ভারত অধিনায়ক বলেন, পাকিস্তানের সঙ্গে তারা কেবল খেলার জন্য নেমেছিলেন। এতে আরও ক্ষুব্ধ হয় পাক বোর্ড। পাকিস্তানের অভিযোগ, ম্যাচ রেফারি টসের সময় নাকি পাক অধিনায়ককে স্পষ্ট নির্দেশ দিয়েছিলেন ভারত অধিনায়ক সূর্যকুমার যাদবের সঙ্গে করমর্দন না করতে।
সেই অভিযোগের ভিত্তিতেই আইসিসিকে ইমেল করে পাইক্রফটকে সরানোর দাবি জানায় তারা। আরও হুঁশিয়ারি দেওয়া হয়, পাইক্রফটকে না সরালে টুর্নামেন্ট থেকেই নাম তুলে নেবে পাকিস্তান। কিন্তু আইসিসি নিজের তদন্তে পাইক্রফটের কোনো অপরাধ খুঁজে পায়নি। বরং দেখা যায়, সম্ভাব্য ঝামেলা এড়াতেই ভারত ও পাকিস্তানের দুই অধিনায়ককে আলাদা করে হাত মেলাতে নিষেধ করেছিলেন তিনি। এতে কোনো নিয়ম ভাঙা হয়নি। ফলে পাক বোর্ডের দাবি সরাসরি খারিজ করে দেওয়া হয়। তবু হাল ছাড়েনি পাকিস্তান। আবারও চিঠি দিয়ে পাইক্রফটের অপসারণ চায় তারা। আইসিসি ফের না বলে দেয়। এর মধ্যেই নাটক আরও চড়ে ওঠে। প্রথমে ম্যাচ বয়কটের সিদ্ধান্ত নিলেও এক ঘন্টা দেরিতে মাঠে নামে পাক দল। কেন এই অবস্থান পরিবর্তন? পাকিস্তানের দাবি, পাইক্রফট নাকি ভুল স্বীকার করে ক্ষমা চেয়েছেন। পিসিবি একটি বিবৃতিতে জানায়, ভারত পাকিস্তান ম্যাচে করমর্দন না করার নির্দেশ দিয়েছিলেন পাইক্রফট। ভুল বোঝাবুঝির জন্য তিনি ক্ষমা চেয়েছেন। সেই ক্ষমার পরই খেলতে রাজি হয় পাকিস্তান। তবে এখানেই নতুন বিতর্ক। আইসিসি সূত্র জানাচ্ছে, পাইক্রফট ক্ষমা চেয়েছেন ঠিকই, কিন্তু শুধুমাত্র ভুল বোঝাবুঝির জন্য, নিয়ম ভাঙার জন্য নয়। প্রাথমিক তদন্তে তার বিরুদ্ধে কোনো প্রমাণ মেলেনি। ভবিষ্যতে নতুন তথ্য প্রমাণ এলে তদন্তের সম্ভাবনা থাকছে। ফলে এশিয়া কাপের এই অধ্যায়ে পাকিস্তান কার্যত কোণঠাসা। অভিযোগ তুলেও তারা প্রমাণ দিতে পারেনি। আর আইসিসিও বার্তা দিয়েছে স্পষ্ট, চাপের মুখে সিদ্ধান্ত বদল নয়। High news network.
Tennis কিংবদন্তি বিয়ন বর্গ জীবনের সবচেয়ে কঠিন ম্যাচ লড়ছেন কোর্টের বাইরে। উনসত্তর বছর বয়সে প্রোস্টেট ক্যান্সার ধরা পড়েছে তার শরীরে। নিজের আত্মজীবনীর শেষ অধ্যায়ে তিনি এই খবর জানিয়েছেন। একসময় পাঁচবার টানা উইম্বলডন জয়ী এবং সুইডিশ তারকা বলেছেন, তিনি প্রতিদিন লড়ছেন ঠিক যেন Wimbledon final match.
Tennis ইতিহাসের অন্যতম সেরা তারকা বিয়র্ন বর্গ বর্তমানে লড়ছেন জীবনের সবচেয়ে কঠিন প্রতিপক্ষের সঙ্গে। ঊনসত্তর বছর বয়সে তার শরীরে ধরা পড়েছে প্রস্টেট ক্যান্সার। নিজের আত্মজীবনীর শেষ অধ্যায়ে তিনি এই তথ্য প্রকাশ করে জানিয়েছেন, রোগটি ছিল অনেকটাই ফাইনাল স্টেজে, তবে এই লড়াইতেও তিনি হাল ছাড়তে নারাজ। তার ভাষায়, প্রতিদিন লড়াই করি যেন এটা উইম্বলডনের ফাইনাল। এগারোটি গ্র্যান্ড স্ল্যাম খেতাব বিজয়ী বর্গ টানা পাঁচ বছর উইম্বলডন জিতেছে। মাত্র পঁচিশ বছর বয়সে হঠাৎ অবসর নিলেও তিনি থেকে গেছেন টেনিস কোর্টের এক অমর কিংবদন্তি হিসেবে। তবে জীবনের এই নতুন অধ্যায় তাকে মানসিকভাবে ভীষণভাবে নাড়া দিয়েছে। এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, ডাক্তার আমাকে বললেন অবস্থা খুবই খারাপ, ঘুমন্ত ক্যান্সার সেল রয়েছে, ভবিষ্যতেও লড়াই চালিয়ে যেতে হবে।
দু হাজার চব্বিশ সালে অস্ত্রোপচারের পর বর্গ আপাতত রেমিশনে আছেন। নিয়মিত চিকিৎসা ও ফলো আপ টেস্টই এখন তার জীবনের অংশ হয়ে দাঁড়িয়েছে। তিনি জানান, প্রতি ছ মাসে একবার পরীক্ষা করান তিনি। সর্বশেষ পরীক্ষাটি করেছেন দু সপ্তাহ আগে। আপাতত ফল ভালো হলেও তিনি জানেন এই রোগের সঙ্গে লড়াই দীর্ঘস্থায়ী হবে। মানসিক চাপ নিয়েও খোলাখুলি কথা বলেছেন বর্গ। তার স্বীকারোক্তি, ডায়াগনোসিস ছিল মানসিকভাবে কঠিন, কিন্তু আমি চেষ্টা করি প্রতিদিনটাকে একটা নতুন দিন ধরে নিয়ে বাঁচতে, প্রতিটি বছরকে আলাদা করে নিতে। বর্গের এই লড়াই অনুপ্রেরণা হয়ে উঠছে বিশ্ব জুড়ে তার ভক্তদের কাছে। একসময়ের কোর্টের সম্রাট যেইভাবে প্রতিপক্ষকে হারাতে শিখেছিলেন, ঠিক সেইভাবেই জীবনের এই লড়াইটাও জিতে বেরিয়ে আসার প্রত্যয় তার কথায় স্পষ্ট। টেনিস প্রেমীদের কাছে তিনি শুধু একজন খেলোয়াড়ই নন, বরং অধ্যাবসায় ও মানসিক শক্তির প্রতীক। আর তাই ক্যান্সারের বিরুদ্ধে তার এই অবিচল লড়াইকে অনেকে দেখছেন জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ মোকাবিলার উদাহরণ হিসেবেই। High news network.
ভারতের দাবার আঙিনায় নতুন ইতিহাস লিখলেন বৈশালী রমেশবাবু। ফিদে উইমেন্স গ্র্যান্ড সুইস প্রতিযোগিতায় টানা দ্বিতীয়বার খেতাব জিতে তিনি গড়লেন বিরল নজির। সমরখন্দে শেষ ম্যাচে প্রাক্তন বিশ্ব চ্যাম্পিয়ন তান ঝোয়িং এর সঙ্গে ড্র করে নিশ্চিত করলেন শিরোপা। এর ফলে ক্যান্ডিডেটস প্রতিযোগিতার যোগ্যতা অর্জন করেছেন বৈশালী।
বৈশালী রমেশবাবুর ধারাবাহিকতায় মুগ্ধ দাবা মহল। ভারতের দাবা ফেডারেশন থেকে শুরু করে প্রাক্তন খেলোয়াড়রাও অভিনন্দন জানিয়েছেন এই তরুণ দাবাড়ুকে। শুভেচ্ছা জানিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, দ্বিতীয়বার ফিডে গ্র্যান্ড সুইস টুর্নামেন্ট জয়ের জন্য বৈশালী রমেশবাবুকে অভিনন্দন। এই সাফল্য অভিনব এবং ওর পরিবার ও বন্ধুদেরও শুভেচ্ছা। ভারতীয় দাবার ইতিহাসে নতুন অধ্যায় রচনা করেছেন বৈশালী রমেশবাবু। উজবেকিস্তানের সমরখন্দে অনুষ্ঠিত ফিদে উইমেন্স গ্র্যান্ড সুইসের শিরোপা ধরে রেখে গড়েছেন বিরল নজির। তিনি প্রথম দাবাড়ু যিনি টানা দ্বিতীয়বার এই খেতাব জিতলেন। শেষ ম্যাচে প্রাক্তন বিশ্ব চ্যাম্পিয়ন তান ঝোংয়ের সঙ্গে ড্র করেন বৈশালী, তাতেই নিশ্চিত হয় তার চ্যাম্পিয়নশিপ। এগারো রাউন্ডের প্রতিযোগিতায় আট পয়েন্ট সংগ্রহ করে সবার শীর্ষে থাকেন তিনি। এর ফলে তিনি আগামী ক্যান্ডিডেটস টুর্নামেন্টের খেলার যোগ্যতা অর্জন করেন। ভারতীয় দাবাড়ুদের মধ্যে এর আগে কেবলমাত্র কোনেরু হাম্পি ও দিব্যা দেশমুখ এই প্রতিযোগিতায় খেলার ছাড়পত্র পেয়েছিলেন। ফলে বৈশালীর সাফল্যকে নতুন মাইলফলক হিসেবে দেখছে ভারতীয় দাবা মহল।
দু হাজার তেইশ সালেই প্রথমবার ফিদে গ্র্যান্ড সুইসে চ্যাম্পিয়ন হয়েছিলেন বৈশালী। এবারের জয়ের পর তিনি বলেন, দুটো খেতাবের মধ্যে তুলনা করা কঠিন। দু হাজার তেইশের জয়টা বিশেষ সময়ের ছিল। তখন আমি দীর্ঘদিন ফর্মে ছিলাম না, পরিশ্রম করেও ফল পাচ্ছিলাম না। শেষ পর্যন্ত খেতাব জেতার পর আত্মবিশ্বাস ফিরে পাই। এবছরও একইভাবে সংগ্রাম করেছি, তাই এই জয় আমার কাছে আরও বেশি গুরুত্বপূর্ণ। বৈশালীর এই সাফল্য ভারতের নারী দাবাকে আরও এক ধাপ এগিয়ে দিল। যেভাবে তিনি প্রতিকূলতা কাটিয়ে টানা দ্বিতীয়বার শিরোপা জিতলেন, তা নতুন প্রজন্মের দাবাড়ুদের কাছে অনুপ্রেরণা হয়ে থাকবে। এখন সবার নজর আগামী ক্যান্ডিডেটস প্রতিযোগিতায়, যেখানে বৈশালী মুখোমুখি হবেন বিশ্বের সেরা দাবাড়ুদের। High news network.
Sports today এখানেই শেষ করছি। আরো অন্যান্য খবরের জন্য নজর রাখুন হাই নিউজে।